কিছু আপনারা কাজ করতে পারেন এবং আপনাদের মাঝে কিছু না কিছু কাজের জ্ঞান থাকে। প্রত্যেকটি কাজই খুব গুরুত্বপূর্ণ ও সহকারভাবে দেখানো হয়। আর এই কাজগুলো আপনারা যদি শিখতে চান বা দেখতে চান, অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে শেয়ার করবেন। এবং প্রত্যেকটি ভিডিও পেতে হলে প্রতিদিন আপনারা আমার চ্যানেলটির সঙ্গে থাকবেন এবং কিছু না কিছু নতুন ভিডিও আপনাদের জন্য আমি তৈরি করে থাকি। আর এই তৈরি করার মাঝে আমার একটি লক্ষ্য যে সবাই যাতে আপনার এই ভিডিওটি দেখে কিছু না কিছু কাজ শিখতে পারে এবং এই কার্পেন্টারি কাজের কিছু না কিছু তথ্য তাদের মধ্যে জ্ঞান অর্জন করতে পারে। আপনারা ফার্নিচারের যে কোনো পরামর্শ বা যে কোনো তথ্য আমার কাছে পেতে হলে আমার সাথে যোগাযোগ করবেন এবং কমেন্ট করে আমাকে সঙ্গে থাকবেন, যাতে করে আপনাদের প্রত্যেকটি ভিডিও থেকে কিছু না কিছু কাজ শিখতে সুবিধা হয়।